থাকে, হা থাকে।
থাকে থাকে আল্লাহ যখন সাময়িক ঢিল দিয়ে থাকে, আল্লাহ ধরে
আল্লাহ যখন সাময়িক ঢিল দিয়ে থাকে, যখন আল্লাহ ধরে ইঁদুরের গর্তে গিয়েও পালানোর জায়গা খুঁজে পায়।
জায়গা খুঁজে পায়।
দেখেন না, দেশের বর্ডার ক্রস করে আর এক দেশের মধ্যে ঢুকে কলাপাতায় আরামে শুয়ে থেকেও নিস্তার হয় না, পাবলিক সেখান থেকে এনে পর্যন্ত এমন মারা মারে, জনমের তরে জিনিসপাতি নাকি পর্যন্ত ফাটিয়ে ছাড়ে।
দেখেন না, দেশের বর্ডার করে আরেক দেশের মধ্যে ঢুকে নিস্তার হয় সেখান থেকে এনে পর্যন্ত মারা মারে, জনমের পরে জিনিসপাতি নাকি পর্যন্ত ফাটিয়ে ছাড়ে।
তাহলে এটা আবার কেমন ভালো থাকা, এটা আবার কেমন ইজ্জত থাকা।
এটা আবার কেমন ভালো থাকা, এটা আবার কেমন ইজ্জত থাকা।
আমরা জেলে থেকেছি, কষ্ট করেছি, কথা সত্য।
আমরা জেলে থেকেছি, কষ্ট করেছি, কথা সত্য।
কেউ তিন বছর থেকেছেন, কেউ দশ বছর থেকেছেন, কেউ লাশ হয়ে বের হয়েছেন, কেউ নিজের হাঁটুকটা এমনভাবে অবস্থা হয়েছে আর কখনো হয়তো ঠিকভাবে হাঁটতেও পারবেন না, কারো কোমর এমনভাবে শেষ হয়েছে আর হয়তো কোনোদিন সুস্থ হবেন না।
তিন বছর থেকেছেন, দশ বছর থেকেছেন, লাশ হয়ে বের হয়েছেন, কেউ এমন ভাবে অবস্থা হয়েছে আর কখনো হাঁটতে পারবেন না, কারো কোমর এমন হয়েছে আর হয়তো হবেন না।
কিন্তু আল্লাহ যে ইজ্জত তাদেরকে দিয়েছেন, যে সম্মান তাদেরকে দিয়েছেন, ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে।
তাদেরকে দিয়েছেন, সম্মান তাদেরকে দিয়েছেন, ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মুখিয়ে থাকে।
আরে তোমরা শাহবাগে বিরিয়ানি বিতরণ করো, কয়জন লোক পাও?
তোমরা শাহবাগে
আজকের ধূপখোলা মাঠের চিত্র দেখো, তাওহিদি জনতা এই রোদের মধ্যে গরমের মধ্যে বসার জায়গা পাচ্ছে না, তারপরও মানুষকে জায়গা দেওয়া যাচ্ছে না।
লোক পাও, দেখো গরমের মধ্যে জায়গা পাচ্ছে না, জায়গা দেওয়া যাচ্ছে না।
কি বুঝলা? এই দেশ ইসলামের, এই দেশ কোরআনের, এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে।
কি বুঝলাম এই ইসলামের, এই কোরআনের, এই মাটির ইসলাম
জুলুম করে, হামলা করে, মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না।
দিয়ে কখনোই করতে।
সুতরাং আমরা নির্ভয়ে বলতে পারি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ।
ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ।
এত জুলুমের পরও যখন ইসলামের কিছু করা যায় নাই, আগামী দিনেও ইনশাআল্লাহ কিছুই করা যাবে না।
পরও যখন করা যায় নাই, আগামী দিনেও ইনশাআল্লাহ কিছুই করা যাবে না।
আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা, ইসলামের পক্ষে থাকা, দিন শরিয়াত এবং কোরআনের পক্ষে থাকা।
আমাদের প্রয়োজন সর্বদা হকের পক্ষে থাকা, ইসলামের পক্ষে থাকা, দিন শরীয়ত এবং কোরআনের পক্ষে থাকা।
আর সময়ে সময়ে রূপ পাল্টে না ফেলা, এমন না হওয়া, সুখের দিনে তো আছি, দুঃখের দিনে নাই।
আর সময়ে সময়ে না ফেলা, এমন না হওয়া, দিনে তো আছি, দুঃখের দিনে নাই।
হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না, হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে।
হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না, হয়তো হকের পক্ষে বাতিলের পক্ষে, মাঝামাঝি হতে যায় না, ঘোড়াও না গাধাও না,
মাঝামাঝি হতে যায়ও না, ঘোড়াও না, গাধাও না, এটা আবার কোন হালুয়া, তো মাঝামাঝি হতে যেও না।
মাঝামাঝি হতে যেও না।
কিছু লোক এখন নতুন করে এসে, এটা বলে আমি আলোচনার ইতি টানছি, হযরত চলে এসেছেন, কিছু লোক এখন নতুন করে এসে ধর্মনিরপেক্ষতার স্লোগান উচ্চকিত করতে শুরু করেছে।
কিছু লোক এখন নতুন করে এসে, চলে এসেছেন, কিছু লোক এখন নতুন করে এসে ধর্মনিরপেক্ষতার শুরু করেছে, এত রক্ত দিয়েছি, রক্তের লাশ ধরে রাখতে চাইলে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে।
এত রক্ত দিয়েছি, এ রক্তের লাশ ধরে রাখতে চাইলে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে। আল্লাহর কসম, এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না।
আল্লাহর কসম, এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না।
নিরপেক্ষ আবার কি রে ভাই? হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে।
ভাই, হয়তো রহমানের পক্ষে, হলে শয়তানের পক্ষে, হয়তো হকের পক্ষে, বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, অন্ধকারের পক্ষে।
যারা বলে আমরা নিরপেক্ষ, তারা মূলত মুনাফিকদের মতো, যারা যারা ভেতরে ভেতরে শয়তানের পক্ষই লালন করে, তবে বলার সাহস রাখে না।
যারা বলে আমরা নিরপেক্ষ, মুনাফিকদের মতো, যারা যারা ভেতরে ভেতরে লালন করে, বলার সাহস রাখে।
সুতরাং নিরপেক্ষতার কোনো সুযোগ নাই।
সুতরাং নিরপেক্ষতার কোনো সুযোগ নাই।
সুদিন এসেছে বলে সুর পাল্টানোর কোনো অবকাশ নাই।
এসেছে বলে অবকাশ নাই।
আগে এক টাকলো বলেছিল রাষ্ট্রধর্ম ইসলামকে বিদায় করবে, এখন নতুন করে আর এক কবি বলতে শুরু করেছে।
আগে একটা বলেছিল রাষ্ট্রধর্ম ইসলামকে বিদায় করবে, এখন নতুন করে আর এক কবি বলতে শুরু করেছে।
না, আমি বলি ফরহাদ মজহার, রাষ্ট্রধর্ম ইসলাম দিয়ে কি হবে?
আমি বলি ফরহাদ মজহার, রাষ্ট্রধর্ম ইসলাম দিয়ে কি হবে?
রাষ্ট্র কি নামাজ পড়ে? রাষ্ট্র কি কোরআন পড়ে?
নামাজ পড়ে, কোরআন পড়ে,
আরে অদ্ভুত ব্যাপার, রাষ্ট্রভাষা দিয়ে কি হবে তাহলে?
কি হবে তাহলে?
রাষ্ট্রের কি মুখ আছে? রাষ্ট্রের কি জিহ্বা আছে?
রাষ্ট্রের কি মুখ আছে?
রাষ্ট্র কি কথা বলতে পারে? বলবে না। রাষ্ট্রভাষার কাজ হলো অফিস আদালতে কাজে লাগে।
রাষ্ট্রভাষার কাজ হলো আদালতে কাজে লাগে।
বলবো রাষ্ট্রধর্মর কাজ কি তাহলে বোঝো না?
রাষ্ট্রধর্মের কাজ তাহলে বোঝো না?
রাষ্ট্রধর্মের কাজ পার্লামেন্টে, বিচারালয়ে, আইন কানুনের ক্ষেত্রে, বিচার, আচার, অর্থনীতি, সভ্যতা, সংস্কৃতি, রাজনীতি, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে কাজে লাগে।
রাষ্ট্রধর্মের কাজ পার্লামেন্টে, বিচারালয়ে, আইন কানুনের ক্ষেত্রে বিচার, আচার, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্র কাজে লাগে।
তো রাষ্ট্রধর্ম ভাষার রাষ্ট্রভাষার গুরুত্ব যদি বোঝো, রাষ্ট্রধর্মের গুরুত্ব যদি না বোঝো, আমাদের আর বুঝতে বাকি থাকে না।
রাষ্ট্রভাষার গুরুত্ব যদি বোঝো, রাষ্ট্রধর্মের গুরুত্ব যদি না বোঝো, আমাদের আর বুঝতে বাকি থাকে না।
তোমরা নতুন দেশে পুরনো সুররে এনে হাজির করেছো, আর নতুন কাপড় পরিয়ে পুরনো বউরে এনে হাজির করেছো।
নতুন দেশে হাজির করেছো, আর নতুন কাপড় পরিয়ে দৌড়ে হাজির করেছো, শরবতের পেয়ালার মধ্যে মদ ফেলে দিয়েছো।
তোমরা শরবতের পেয়ালার মধ্যে মদ ঢেলে দিয়েছো। সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় সয়ে নেয় নাই, আগামীতেও নেবে না।
সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় সয়ে নেয় নাই, নেবে না।
আমরা হকের পক্ষে আছি, হকের জন্য লড়াই করছি।
হকের পক্ষে আছি, হকের জন্য লড়াই করছি, ইনশাআল্লাহ আমাদের মৃত্যু হবে হকের জন্য।
ইনশাআল্লাহ আমাদের মৃত্যু হবে হকের জন্য। রবের কাছে দোয়াও করবো এটা, রব হকের পক্ষে থাকতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে শাহাদাত যেন নসিব হয় এই কপালে, এই তৌফিক তুমি আমাদেরকে দিও।
এটা হকের পক্ষে থাকতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে শাহাদাত হয় এই কপালে, এই তৌফিক তুমি আমাদেরকে দিও।
গালি দিয়ে লাভ নাই, নতুন হামলা মামলা করেও লাভ নাই।
গালি দিয়ে লাভ নাই, মামলা করে লাভ নাই।
হয়তো হয়তো শরিয়াত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।
হয়তো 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 হয়তো।
এর আগে আমরা
الحمد لله الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. وقال تعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
وقال النبي صلى الله تعالى عليه وسلم: عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند، وعصابة تكون مع عيسى بن مريم. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم.
আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে দু ধরনের আদর্শ আছে। এক ধরনের আদর্শ হলো নববী আদর্শ, আর এক ধরনের আদর্শ হলো জাহেলি আদর্শ। নববী আদর্শের বিপরীত যা, তাই হলো জাহেলি আদর্শ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেনই, রব্বুল আলামিন তাকে পাঠিয়েছিলেনই জাহেলিয়াতকে মুর্দা করার জন্য এবং ইসলামকে জিন্দা করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, কোরআন বলে দিচ্ছে তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীন হক দিয়ে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে সেই রসুল ইসলামকে, দ্বীনকে, দ্বীন হককে, খোদার শরীয়তকে বিজয়ী করেন বাকি সকল দ্বীনের উপরে। সেই দিন কোনো ধর্মের নামে হোক, সেই দিন কোনো মতবাদের নামে হোক, সেই দিন জাহেলিয়াতের রূপে হোক, সেই দিন যেমনই হোক না কেন, সকল জাহেলিয়াত হবে মুর্দা, আল্লাহর জমিন আল্লাহর দিন হবে জিন্দা। এজন্য আল্লাহ থেকে প্রেরণ করেছেন। এই লক্ষ্য আল্লাহর রসুল সেই মক্কার জীবনে পর্যন্ত, মদিনায় না শুধু মক্কার জীবনে পর্যন্ত এতটা স্পষ্ট রেখেছিলেন। যখন এই আবু জাহাল এবং তার অন্যান্য সাঙ্গপাঙ্গরা আল্লাহ রসুলের চাচা আবু তালেবকে এসে বুঝিয়েছিল, তোমার ভাতিজাকে থামতে বলো, বিনিময়ে সে যা চায় তাই আমরা দেব, নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারী এনে দেব, আরে সে যদি সম্পদ চায় সম্পদের পাহাড় বানিয়ে দেব, যদি ক্ষমতা চায় তাও বলে ফেলুক, তাকে দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে নেব, আর যদি জিনে ধরে সেটাও বলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর রসুল তাদের এ সকল কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, ফাওয়াল্লাহ আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ আও আহলিকা দুনাহু। আরে কিসের লোভ দেখাও, কিসের স্বপ্ন দেখাও? আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দাও, বাম হাতে যদি আকাশের চাঁদটাও এনে রাখো, তবুও তো এই আদর্শ আমি ছাড়বো না যতদিন না আল্লাহ তার জমিনে তার দিনকে করবেন জিন্দা, অথবা আমি নবী হব মুর্দা, যেটাকে আমাদের ভাষায় সহজে আমরা বলি হয়তো শরিয়ত নয়তো শাহাদাত। আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসও কারাগার থেকে বের হয়ে ঘরে ফেরার আগেই এই হুঙ্কারটাই ছুড়েছিল, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আরে জীবনের কি দাম আছে যদি আমার জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করা না যেতে পারে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেভাবে গর্জে উঠেছিলেন, আয়ান কুসুদ্দিন ওয়ান হাই, আমি জিন্দা থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। রব্বুল আলামিন কোরআন মাজিদ আল্লাহর রাসূলকে উল্লেখ করেছেন সিরাজাম মুনিরা বলে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা মানে হলো এমন বাতি যেই বাতি আলো বিকিরণ করে, আলো বিতরণ করে, আলোয় চতুর্পাশকে আলোকিত করে তোলে। ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে লিখেছেন, রব্বুল আলামিন তাকে তো চাইলে সূর্যও বলতে পারতেন, সূর্যের আলো বাতি আর প্রদীপের আলোর চাইতে বহুগুণ বেশি, কিন্তু রব তাকে সূর্য না বলে, চন্দ্র না বলে, তাকে বাতি বলে কেন উল্লেখ করলেন? তাও এমন বাতি যে শুধু আলো ধারণকারী না, বরং আলো বিতরণকারী। তিনি এর কারণ বলেছেন, সূর্যের আলো অনেক বেশি, সন্দেহ নাই, কিন্তু সূর্যের আলো থেকে আমরা পৃথিবীর মধ্যে বাতি জ্বালাতে পারি না, আর ওই জামানায় এটা কল্পনাও করা যেত না। অপরদিক একটা বাতি দিয়ে লক্ষ কোটি বাতি যদি জ্বালানো হয়, তবুও প্রথম বাতির আলো তার আগুন মোটেও কমে না। তো আল্লাহর রসুলকে আল্লাহ বাতি বলে উল্লেখ করেছেন, এমন বাতি যেই বাতি অন্যান্য বাতিকে করবে আলোকিত, সেই আলোয় সাহাবীরা আলোকিত হয়েছেন, তাবেঈরা আলোকিত হয়েছেন, হতে হতে আমরাও আলোকিত হয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ আলোকিত হতে থাকবে।
এমনকি অন্ধকার দূর করার ভিন্ন কোনো উপায় নাই। অন্ধকারকে যতই আলটিমেটাম দেন, যতই হুঙ্কার ছোড়েন, অন্ধকার যাবে না, ভাগবে না, পালাবে না। অন্ধকার দূর করার উপায় এটাই, হকের আলো জ্বেলে দেন, অন্ধকার লেজ গুটিয়ে পালানোর জায়গা পাবে না। ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আপনি বলুন হক এসেছে, বাতিল দূর হয়েছে, নিশ্চয়ই বাতিল দূর হওয়ারই ছিল। আজকে বাংলাদেশে যখন আপনি জুলুম দেখেন, আপনি বৈষম্য দেখেন, নির্যাতন দেখেন, নিপীড়ন দেখেন, দুর্নীতি দেখেন, খুনোখুনি দেখেন, রক্তারক্তি দেখেন, আফসোস করেন কিভাবে অন্ধকার দূর হবে, কিভাবে সমাজটা আবার আলোয় আলোকিত হবে। আরে জবাব এই আয়াতের মধ্যেই আছে। যতই অন্ধকার দূর করতে চান, যতই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তোলেন, যতই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হুঙ্কার ছোড়েন, কোনোদিনও দূর হবে না যতদিন পর্যন্ত আল্লাহর দ্বীনের আলো এই সমাজের মধ্যে আলোকিত না করেন। আরে আলো জ্বালিয়ে দেন, অন্ধকার এমনি বিদায় নেবে। আলো জ্বালাবেন না, অন্ধকারকে ইনভাইট করতে হবে না, আপনা আপনি এসে শিকড় গাড়বে। সুতরাং বাংলাদেশকে যদি আলোয় আলোকিত করতে চান, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে যদি আলোয় আলোকিত করতে চান, উপায় একটাই, রাস্তা একটাই, আল্লাহ নবীর শরীয়তকে, আল্লাহ নবীর আনিত দ্বীনকে, আল্লাহ নবীর খেলাফত, তার প্রতিনিধিত্বকে সমাজের মধ্যে বাস্তবায়ন করেন। ইনশা আল্লাহ এই আলো যখন জ্বলে উঠবে, বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেই হবে। ইসলামের প্রথম কাফেলা যখন হিজরত করে গিয়েছিল হাবাসায়, নাজাশির দেশ তথা ইথিওপিয়ায়, যাওয়ার পরে পেছনে পেছনে মক্কার কুরাইশও তাদের একদল নেতাকে, প্রতিনিধিকে পাঠিয়ে দিল, যাও এদেরকে ফিরিয়ে আনো দেশে। তারা গিয়ে নাজাশিকে বলতে শুরু করলো, বাদশাহ, এরা জঙ্গি, এরা উগ্রবাদী, এরা মৌলবাদী, এরা টেরোরিস্ট, আমাদের দেশ তো বরবাদ করেছে করেছেই, এখন আপনাদের দেশে আশ্রয় দিলে এটাও বরবাদ করবে, এদেরকে ফিরিয়ে দেন আমাদের হাতে, আইনের শাসন নিশ্চিত করব, আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব, ওয়ার ওয়ান টেরর পরিচালনা করব। তারা ভেবেছে নাজাশিকে বললে নাজাশির মন তো গলেই যাবে, কিন্তু তারা জানে না রূপকথা শুনিয়ে আর কল্পকাহিনী বলেই সবসময় সবাইকে গিলানো যায় না। আরে দেশ স্বাধীন হয়েছে তাতে কি, গতকাল পর্যন্ত দেখা গেল যে নতুন করে আবার সেই জঙ্গি নাটকের সূচনা করেছিল, দুইজনকে ধরে দাবি করেছে আবার দুইজন জঙ্গি পাওয়া গিয়েছে, আর ইসলাম বিদ্বেষীরা খুশি। আরে এতদিন তো তোমরা বলেছো জঙ্গি নাটক এটা ভুয়া, এটা সরকার পরিচালিত করে ইন্ডিয়া এবং বিভিন্ন দেশের দৃষ্টি আকর্ষণের জন্য, এখন তো প্রমাণিত হয়ে গেল এগুলো ভুয়া না, এগুলো আসলেই, কারণ এখন তো আর মিথ্যা বলবে না, ঠিকই তো বলছে জঙ্গি গ্রেফতার হয়েছে। কিন্তু পাগল জানে না এই জাতি সচেতন হয়ে গিয়েছে, ওরা জানে না যেই জাতি একবার রক্ত দিতে শিখে গিয়েছে ওই জাতিকে আজে বাজে গল্প শুনিয়ে তাদের চেতনা আর মনোবল ভাঙা যাবে না।
তো যার কারণে গোটা জাতি যখন গর্জে উঠেছে, আরে কিসের জঙ্গি নাটক দেখাচ্ছ আমাদেরকে, প্রমাণ দিতে হবে। আর স্বাধীন বাংলায় এই আমেরিকার শেখানো বুলি ওয়ার ওয়ান টেরর জঙ্গিবাদের কেচ্ছা চলবে না। আজকে দিনটা শুরু হতে না হতে বলল, থুক্কু সরি, আমাদের ভুল হয়েছে, আসলে শব্দটা হবে নাশকতাকারী, মিস্টেক বশত জঙ্গি শব্দ কোনো কোনো পত্রিকায় লেখা হয়ে গিয়েছে। তার মানে জাতি যদি জেগে ওঠে তখন তাদেরকে বিভিন্ন আজে বাজে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে রাখা যায় না। তো নাজাশিকে বলল, ফিরিয়ে দেন না আমাদের কাছে। এখন নাজাশি বললেন, তোমাদের একপাক্ষিক কথা শুনে আমি বিচার করতে পারি না, ওদেরকে ডাকি। ডাকা হলো। সেখানে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গিয়ে ছোট্ট একটা ভাষণ দিলেন। এই জাফর সেই জাফর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদে যাকে নেতা বানিয়েছিলেন, সেনাপতি বানিয়েছিলেন, সেই জিহাদের মধ্যে ডান হাত দিয়ে ঝান্ডা ধরে রেখেছিলেন। এক কাফের এসে তরবারি দিয়ে আঘাত করে ডান হাতটা কেটে ফেলেছিল। আরে হাত গেছে তাতে কি, কালেমার ঝান্ডা জমিনে পড়বে, এটা কি মুসলমান মেনে নিতে পারে? বাম হাত দিয়ে ধরে নিয়েছে ঝান্ডা। এবার জালেম এসে বাম হাতেও আঘাত করেছে, বাম হাতটাও কেটে গিয়েছে, তাতে কি, বাহু দিয়ে আগলে রেখেছে। আর অবশেষে যখন চূড়ান্ত আঘাত হয়েছে, আল্লাহর বান্দা জান কোরবান করেছে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়েছে, নিজের যত কষ্ট হোক যে কোনো মূল্যে কালেমার পতাকা, ইসলামের পতাকা, আল্লাহ নবীর দেওয়া ঝান্ডা সমুন্নত রাখবেই রাখবে। এই সংবাদ দুনিয়ার কেউ দেওয়া লাগলো না, জিবরিল আমিন এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। আল্লাহ রসুল মদিনার সাহাবীদেরকে মদিনার মসজিদে একত্রিত করে সংবাদ শোনালেন। তার চোখ থেকে পানি ঝরছিল। নবী বললেন, আরে আমার জাফর আল্লাহর জন্য দুইটা হাত কোরবান করেছে, বিনিময়ে আমার আল্লাহ জাফরকে জান্নাতের মধ্যে দুই দুইটা ডানা দিয়েছে। আমি দেখেছি আমার জাফর সেই ডানা মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। এর জন্য নামের অংশই হয়ে গিয়েছে তৈয়ার। তৈয়ার মানে যিনি উড়ে বেড়ান। তো জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু বাদশার সামনে গিয়ে বললেন, আইয়ুহাল মালিক, হে বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম সেই জাতি যারা ছিলাম জাহেলিয়াতের ধ্বজাধারী, জাহেলিয়াতে লিপ্ত। নাবুদুল আসনাম, আমরা মূর্তির পূজা করতাম। আরব জাতি বহু রকম মূর্তির পূজা করত, কখনো পাথরের মূর্তির, কখনো মাটির মূর্তির, এমনকি ইতিহাস বলে কখনো খেজুরের তৈরি মূর্তির। মূর্তি বানাতো খেজুর দিয়ে, ক্ষুধা লাগলে আবার সেটাকে খেয়ে ফেলতো আচ্ছা রকম করে, আবার প্রয়োজন পড়লে বানিয়ে নিত খেজুর দিয়ে। আমাদের দেশে যেমন আইন যখন মনে চায় নিজেরা বানিয়ে নেয়, এই আইন দিয়ে হুজুর দমানো যাবে, এই আইন দিয়ে ইসলামপন্থীদেরকে বরবাদ করা যাবে। আবার যখন আইন গিয়ে নিজের দলের কারো গায়ে পড়ে, আস্তে করে আইনটারে গিলে খেয়ে নতুন আইন আবার প্রসব করে। তো নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম। ওনাকুলুল মাইতা, মৃত প্রাণীর গোশত ভক্ষণ করতাম। ওনাতিল ফাওয়াহিশ, আমরা অশ্লীল কাজে লিপ্ত হতাম। ওনাক্তাউল আরহাম, আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম।
ওয়া নুসিউল জিওয়ার, আমরা প্রতিবেশিত্বের ব্যাপারে খারাপ মন্দ আচরণ করতাম। শুধু তাই না, ওয়ায়াকুলুল কাউয়্যু মিন্না আদ-দাইফ, আমাদের মধ্যে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে খেয়ে ফেলতো। পুরোই বাঙালি জাতির মতো অবস্থা আর কি, মাছে ভাতে বাঙালি, বড় মাছ খেয়ে নেয় ছোট মাছকে। যে যত শক্তিশালী হয় দুর্বলের উপর এসে বল খাটিয়ে নিজের বীরত্ব জাহের করে। এই দেশের মধ্যে দেখবেন যতদিন দুর্বল, হায়রে দেশপ্রেম, হায়রে মুক্তিযুদ্ধের চেতনা, হায়রে স্বজন হারানোর বেদনা, ডায়লগ আর ডায়লগের শেষ নাই। কিন্তু যেই মাত্র ক্ষমতার গদিতে এসে বসে তখন আর ডায়লগ মনে থাকে না, বুলি মনে থাকে না। আর সবচাইতে বড় আফসোস লাগে, আরে হাতি হয়ে লাগতে আসে পিঁপড়ার লগে, অস্ত্র আছে, বাহিনী আছে, দলীয় গুন্ডা আছে, সব আছে, আর এসে আলেম ওলামার সঙ্গে টক্কর লাগিয়ে নিজেদের বীরত্ব জাহের করার চেষ্টা করে। পাগলরা ভাবে এই হুজুরদেরকে জেলে ভরে রাখলেই মনে হয় আগামী বাংলাদেশে শান্তিতে দেশ পরিচালনা করা যাবে। কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে দলিল নাই, আমার দিল সাক্ষ্য দেয় দুই হাজার একে যে হলুদ কার্ড খেয়েছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।